সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই দিল্লিতে বিধানসভা নির্বাচন শেষ হয়েছে। ব্যাপক জনসমর্থন নিয়ে প্রায় সাতাশ বছর পর ক্ষমতা দখল করেছে বিজেপি। আর দিল্লিতে আপের অর্থাৎ কেজরিওয়ালের দলের হারার মূল কারণ হচ্ছে দুর্নীতি। কারণ একাধিক দুর্নীতিতে জড়িয়ে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিল। আর মানুষ দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়ে বিজেপিকে জয়ী করেছে। আর দিল্লি জয়ের পরই বাংলা নিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব। কারণ আর এক বছর পরই রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়েছে হুঁশিয়ারি দিচ্ছে যে এবার মানুষ বাংলায় দুর্নীতির বিরুদ্ধে ভোট দেবে। যখন একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন বিজেপির এই দিল্লি জয় বিজেপির বাড়তি অক্সিজেন জোগালো বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। আর এই আবহে একটি গুরুত্বপূর্ণ সমীক্ষা আমাদের কাছে এসে পৌঁছেছে যে এখন যদি বাংলায় বিধানসভা নির্বাচন হয়, সেক্ষেত্রে কত শতাংশ ভোট পেতে পারে বিজেপি এবং কত শতাংশ ভোট পেতে পারে তৃণমূল। এই মুহূর্তে একেবারে গুরুত্বপূর্ণ একটি সমীক্ষা আমাদের কাছে এসে পৌঁছেছে। আর সেই সমীক্ষা দেখে আপনাদের মনে হবে যে পালাবদল কি শুধু সময়ের অপেক্ষা? কি উঠে এসেছে সেই সমীক্ষায়, একেবারে চাঞ্চল্যকর তথ্য। দর্শক দেখুন কি তথ্য উঠে এসেছে। আসন্ন দু হাজার ছাব্বিশ সাল বাংলার রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। কারণ আগামী বছরেই অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। আর এবার যমুনা পাড়ে পদ্ম ফোটানোর পর গঙ্গা পাড়েও গেরুয়া ঝড় তুলতে মরিয়া বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব। দু হাজার পঁচিশে রাজধানী দিল্লি জয়ের পর এবার দু হাজার ছাব্বিশে বাংলার বিধানসভা ভোটকে টার্গেট করে পশ্চিমবঙ্গ দখলে ঝাঁপিয়ে পড়তে চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্বের নেতারা। যমুনা পাড়ের গেরুয়া ঝড় দেখে দু হাজার ছাব্বিশ সালে ভাগীরথীর তীরে ঝড় তোলার বিষয়ে আশাবাদী বিজেপির নেতৃত্ব। তবে এই মুহূর্তে যদি বাংলায় ভোট হয়, তাহলে তৃণমূল বিজেপির মধ্যে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি? ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষা বলছে এই মুহূর্তে বাংলায় ভোট ভাগে বিজেপির ছয় শতাংশ এগিয়ে রয়েছে তৃণমূল।
India Today Mood of the Nation poll project করে জানা গিয়েছে, এখন বাংলায় ভোট ভাগে তৃণমূলের পক্ষে রয়েছে ছিচল্লিশ শতাংশ ভোট। অপরদিকে বিজেপির ক্ষেত্রে ভোট ভাগের পরিমাণ মোটামুটি চল্লিশ শতাংশ, যা ব্যাপক হারে বেড়েছে। যদিও লাগাতার একাধিক বিভাগে দুর্নীতির অভিযোগ এবং সন্দেশখালি, আরজিকর, জয়নগরের মতো ঘটনা তৃণমূল সরকারের বিরুদ্ধে বিরূপ প্রভাব ফেললেও দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার ফলে বেশ কিছু বিষয়ে বেশ অ্যাডভান্টেজ রয়েছে তৃণমূলের। আর তারই মধ্যে অন্যতম হল এই রাজ্যের সংখ্যালঘু ভোট বলে মত বিশেষজ্ঞ মহলের। বাংলায় বেশি শক্তিশালী সংখ্যালঘু ভোটার বেশ রয়েছে, আর যার সরাসরি সুবিধা পায় তৃণমূল কংগ্রেস। অন্যদিকে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক সরকারি ভাতার জন্য বাংলার বিরাট অংশের মহিলা মহলেও ভোট রয়েছে তৃণমূলের দিকে। অপরদিকে আসা যাক বিজেপির দিকে, যে বিজেপি কেন বাংলা দখল করতে পারে। রাজ্যে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে পদ্ম শিবিরের, এটা কিন্তু মানতেই হবে। এছাড়াও মহারাষ্ট্র, উড়িষ্যা, দিল্লির মতো একাধিক রাজ্যে বিরাট পালাবদলের ফলে বাংলা জয়ে বাড়তি আত্মবিশ্বাস এর সঙ্গে নেমেছে গেরুয়া শিবির। দিল্লিতেও বিজেপি সেই রকমভাবে প্রথম দিকে ভোট পেত না বা অনেকটাই পিছিয়ে ছিল, কিন্তু দিল্লি যেভাবে বিজেপি জয় করে নিয়েছে তাতেই বিজেপি শিবির মনে করছে যে এবার বাংলা জয় হয়তো সময়ের অপেক্ষা। আর দিল্লি জয়ের ফলে আত্মবিশ্বাস পাচ্ছে বাংলার হেভিওয়েট বিজেপি নেতারা। এই মুহূর্তে চল্লিশ শতাংশ ভোট ব্যাংক থাকলেও আগামী কয়েকদিনে এটিকে বাড়াতে উদ্যোগী বিজেপি। এই মুহূর্তে বাংলায় কিন্তু চল্লিশ শতাংশ ভোট ব্যাংক রয়েছে বিজেপির, আর শুধুমাত্র ছয় থেকে সাত পার্সেন্ট ভোট যদি তারা বাড়াতে পারে, তবে সি ভোটারের সমীক্ষা বলছে যে কিছু ক্ষেত্রে পিছিয়ে রয়েছে বিজেপি, তবে আর ছয় থেকে সাত পার্সেন্ট ভোট বাড়লেই বিজেপি বাংলায় ক্ষমতায় আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তার মধ্যে অন্যতম সংগঠনের তুলনামূলক অভাব, বিজেপিতে কিন্তু সংগঠনের তুলনামূলক অভাব রয়েছে এবং একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই রাজ্যে দলের প্রধান মুখ হয়ে ওঠার জন্য শক্তিশালী নেতৃত্বের অভাব রয়েছে বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। আর এই আবহে সি ভোটারের সমীক্ষা বলছে যে মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট এদিক ওদিক হলেই এই রাজ্যেও পালাবদল সম্ভব। আর আসন্ন দু হাজার ছাব্বিশ সাল বাংলার রাজনীতির জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বছর। বিজেপি যদি এবার ভালোভাবে খাটতে পারে, প্রচার করতে পারে, যোগ্য নেতৃত্ব বা কেউ একজন ভালো মুখকে তুলে আনতে পারে, তাহলেই কিন্তু এই রাজ্য দখল করবে বিজেপি। কারণ আগামী বছরেই অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। আর এবার যমুনা পাড়ে পদ্ম ফোটানোর পর গঙ্গা পার্কেও গেরুয়া ঝড় তুলতে মরিয়া বিজেপি। দু হাজার পঁচিশে রাজধানী দিল্লি জয়ের পর এবার দু হাজার ছাব্বিশের বাংলা বিধানসভা ভোটকে টার্গেট করে পশ্চিমবঙ্গ দখল করতে ঝাঁপিয়ে পড়তে চাইছে কেন্দ্র এবং রাজ্যর একাধিক হেভিওয়েট বিজেপি নেতৃত্বরা। যমুনা পাড়ের গেরুয়া ঝড় দেখে দু হাজার ছাব্বিশ সালে ভাগীরথীর তীরেও ঝড় তোলার বিষয়ে আশাবাদী বিজেপি নেতৃত্ব। তবে এই মুহূর্তে যদি বাংলায় ভোট হয়, তাহলে তৃণমূল এবং বিজেপির মধ্যে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি? ইন্ডিয়া টুডের সি ভোটার সমীক্ষা বলছে, এই মুহূর্তে বাংলায় ভোট ভাগে বিজেপির থেকে ছয় শতাংশ এগিয়ে রয়েছে তৃণমূল। আর ছয় শতাংশ ভোট এদিক ওদিক হলেই পালাবদল হতে চলেছে এই রাজ্যে। দিল্লির মতো এই রাজ্যেও পালাবদল শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র ছয় শতাংশ ভোট এদিক ওদিক হলেই। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।